বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় মোহাম্মদ ইউনূস যতই চেষ্টা করুন, শেখ হাসিনা তাকে বারবার পরাজিত করে দিচ্ছেন। যতবার জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে কিংবা তার দল আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ততবার যেন বহুগুণ বেশি শক্তি নিয়ে তারা জ্বলে উঠছে। কি ঠিক বলছি না? আপনি জানেন আমি ঠিক বলছি। চলুন আরো বিস্তারিত বলি। মানুষ বুঝতে শুরু করেছে যে রাজনীতির মাঠে কার পেছনে গিয়ে দাঁড়াতে হয়।
আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে? হাত জাগান, তরুণরা হাত জাগাও।
আমি কিন্তু নিরাপদ বাংলাদেশের আন্দোলন করতে গিয়ে সেই টিএসসিতে ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। সেই নির্বাচনটার পরে দেখতেছি যে সাদিক কায়েম উনি হলের ভিতরে আপনার হচ্ছে নৌকা নৌকা মিছিল করতেছে আর সেলফি তুলতেছে।
আবার দুর্গা পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নওজুবিল্লাহ। চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার, এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা।
কোনো কোনো সময় মানুষ ভুল করতে পারে, বিভ্রান্ত হতে পারে, কিন্তু ভুল আর ভ্রান্তি কাটলেই মানুষ যখন ফিরে দাঁড়ায় তখন এই অবৈধ অরাজনৈতিক শক্তিকে যে সরে যেতেই হয়, সেটা শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ প্রমাণ করে দিচ্ছে। জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীরা বাংলাদেশে হেন কোনো পথ নেই যে পথে হাঁটছে না আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার জন্য। সবার আগে তারা শেখ হাসিনাকেই টার্গেট করেছে, ক্ষমতাচ্যুত করেছে, দেশ ছাড়া করেছে, দেশে থাকলে তাকে নৃশংসভাবে হত্যা করা হতো এমন এক পরিবেশ তৈরি করেছে। অথচ দেশের বর্তমান পরিস্থিতি কি বলছে? আপনার কি মনে হয় না যে এত চেষ্টা করেও জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনা ও আওয়ামী লীগকে দেশের রাজনীতি থেকে মুছে ফেলতে তো পারেইনি, বরং অতীতের যে কোনো সময়ের তুলনায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, সেটা দেশে তো বটেই, আন্তর্জাতিকভাবেও।
দেশটা আগেই সুন্দর আছিল, ঠিক আছে, এখন আর এই দেশে কোনো নিরাপত্তা নাই, আইন তো নাই বললেই চলে।
শেখ হাসিনা বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল। মানুষের মুখে মুখে শুনি আগে সরকার ভালো ছিল, আমরা এখন ভালো নেই।
বাংলাদেশে এই জুলাইকে বিক্রি করে দিছে ছাত্র উপদেষ্টারা। সকল উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে।
আওয়ামী লীগের কিসের স্বৈরাচার? এইটা তো সন্ত্রাসীরা বলছে, জঙ্গলি আর সন্ত্রাসীরা।
ভোট কাকে দিবে?
ভোট কাকে দিবে? এখন তো হাসিনা নাই, কাক ভোট দেবো?
অর্থাৎ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এতটাই গোলমেলে, এর ভেতরে একটি বিষয় আশ্চর্য রকম স্পষ্ট, ক্ষমতাচ্যুত হলেও শেখ হাসিনা এখনো রাজনীতির কেন্দ্রে। তাকে চাপ দিয়ে সরিয়ে দেওয়ার সব প্রচেষ্টাই শেষ পর্যন্ত অস্বস্তি তৈরি করেছে ক্ষমতাসীনদের জন্য। আর এখানে এই সংঘাতটিকে অনেকে দেখছেন শেখ হাসিনা এবং মোহাম্মদ ইউনূস এই দুই ভিন্ন রাজনৈতিক চরিত্রের লড়াই হিসেবে। ইউনূসকে আর কেউ অরাজনৈতিক বলতে পারছে না এখন আর। পৃথিবীও মনে করছে যে ইউনূসের একটি ভয়ঙ্কর রাজনৈতিক উদ্দেশ্য ছিল, সেটি সফল করেছে আপাতভাবে। শুরু থেকেই ডক্টর ইউনূসের লক্ষ্য ছিল শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করা। দেশের গণমাধ্যমে তাকে নিষিদ্ধ রাখার প্রচেষ্টা ছিল তারই অংশ।
এরপর যখন দেখা গেল বিদেশেও তিনি কথা বলার সুযোগ পাচ্ছেন, তখন সরকার দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার বন্ধ করতে ভারতকে পর্যন্ত অনুরোধ জানিয়েছে ভারতের রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে। কিন্তু মজার ঘটনা হলো, এই তলবের পরদিনই শেখ হাসিনা বিবিসিকে সাক্ষাৎকার দিলেন। তিনি সেখানে পরিষ্কার জানিয়ে দিলেন, মানবতা বিরোধী অপরাধে তার বিরুদ্ধে যে মামলা চলছে তা রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু নয়। তিনি আন্তর্জাতিক আদালতের বিচার চেয়েও আরো একবার সেই বার্তাকে শক্ত করলেন। ইউনূস শেখ হাসিনাকে নীরব করতে চেয়েছে, কিন্তু শেখ হাসিনা প্রত্যেকবারই আরো জোরালো হয়ে ফিরে এসেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার চলছে তাকে তিনি শুধু ক্যাঙ্গারু কোর্ট বলেই ক্ষোভ প্রকাশ করেননি, বরং এই প্রক্রিয়াকে প্রতিশোধের রাজনীতি হিসাবেও ব্যাখ্যা করেছেন। যারা একসময় যুদ্ধাপরাধীদের রক্ষা করতে চেয়েছিল, আজ তারা সুযোগ পেয়ে শেখ হাসিনাকে সেই আদালতে দাঁড় করিয়েছে। এটি কোনো বিচার নয়, এটি রাজনৈতিক প্রতিহিংসার প্রতিষ্ঠিত রূপ। এটি আরো স্পষ্ট হয়ে ওঠে যখন আওয়ামী লীগ আদালতের রায় ঘোষণার আগের দিন ঢাকা লকডাউনের ডাক দেয়। সরকারি কঠোর মনোভাব, নিরাপত্তা বাহিনীর বিপুল উপস্থিতি, সড়কে সড়কে তল্লাশি, মোবাইল চেক করা, সবকিছুর পরেও দিনের শুরুতেই রাজধানী স্তব্ধ হয়ে যায়। যানবাহন কম, বাস ট্রেনের গতিবিধি সীমিত, অনেক এলাকায় আগুন ও বিস্ফোরণ। এই দৃশ্য দেখিয়ে দেয় রাজনৈতিক উত্তেজনা কতটা গভীর। রয়টার্স একথা বলছে, আমরা নই। এই লকডাউনে সাধারণ মানুষের অংশগ্রহণই সরকারের মূল অস্বস্তির জায়গা। কারণ সরকার তো এতদিন বলে এসেছে যে আওয়ামী লীগ শেষ, তাদের জনভিত্তি শেষ, কিন্তু মানুষ রাস্তায় নামতে না পেলেও ঘরে থেকে এই হরতাল বা লকডাউনে ব্যাপক সাড়া দিয়েছে। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে বিগত ১৬ মাসের অভিজ্ঞতা মানুষকে বুঝিয়েছে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হলেও তাদের উন্নয়ন দৃষ্টি এবং নেতৃত্বের ধারাবাহিকতা হঠাৎ করে হারিয়ে যায়নি। মানুষ দেখছে দেশ কোন দিকে যাচ্ছে আর কোন দিকে যেতে পারত। আর এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার গংয়ের রাজনৈতিক পরাজয়। এই পরাজয় কিন্তু আজকের না কেবল, এর শুরু আরো আগেই, অনেক আগে। ইউনূসের এই রাজনৈতিক পরাজয় আসলে শুরু হয়েছিল পদ্মা সেতুর আমল থেকে। পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ হওয়ার নেপথ্যে ইউনূসের ভূমিকার কথা আপনারা সবাই জানেন। সেই সময় শেখ হাসিনা বিদেশি চাপকে চ্যালেঞ্জ করেছিলেন এবং দেশীয় অর্থায়নে সেতু নির্মাণের ঘোষণা দিয়ে নিজের রাজনৈতিক ঝুঁকি নিয়েছিলেন। সেতু দাঁড়িয়ে গেছে। ইউনূসের বিরুদ্ধে এটি ছিল শেখ হাসিনার প্রথম বিজয়। এরপর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের মামলায় দণ্ড ঘোষণাকে চাইলেও আপনি দ্বিতীয় পর্বের ঝটকা হিসেবে দেখতে পারেন। আরেকটি মামলা যাতে ইউনূসের শাস্তি হতোই, যাতে তাকে জেলে যেতে হতো, সেই মামলার রায় ঘোষণার দিনই ইউনূস ক্ষমতা দখল করে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এবং পরে সে মামলা থেকে সে অবৈধভাবে খালাস পায়। কারণ আদালত ততক্ষণে তারা দখল করে নিয়েছে এবং নিজেদের শয়নকক্ষ বানিয়ে ফেলেছে। তাহলে এখনকার পরিস্থিতি হলো ইউনূসের জন্য তৃতীয় ধাক্কা এবং এটি হয়তো সর্বশেষ ধাক্কা, যেখানে ক্ষমতা হাতে নিয়েও ইউনূস রাজনৈতিক স্থিতি আনতে পারছেন না। তার প্রতিটি প্রচেষ্টা শেখ হাসিনাকে নীরব করা, আওয়ামী লীগকে ভেঙে দেওয়া, গণমাধ্যম নিয়ন্ত্রণ, বিদেশি রাজধানীতে উদ্বেগ সৃষ্টি, সবই একটি বড় রাজনৈতিক অস্বস্তি থেকে জন্ম নিচ্ছে। আল জাজিরার মতো শেখ হাসিনার কট্টর সমালোচক গণমাধ্যমও স্বীকার করছে যে আওয়ামী লীগ আবার জনমনে স্থান করে নিচ্ছে এবং শেখ হাসিনা আজও রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে বড় শক্তি। ক্ষমতাচ্যুত হলেও শেখ হাসিনা শুধু বেঁচে নেই, তিনি রাজনীতির কেন্দ্রে টিকে আছেন। প্রতিপক্ষের প্রতিটি চাপের সামনে প্রতিবারই নতুনভাবে উঠে দাঁড়াচ্ছেন। শেখ হাসিনা এখনো আগের মতোই প্রভাবশালী, দৃঢ়, আর তার প্রতিপক্ষ যতই কৌশল করুক বারবার তাদেরকে পরাজিত করে দিচ্ছেন তিনি। দীর্ঘ টানাপোড়েনের পর এখন বাংলাদেশের রাজনৈতিক আঙিনা একটি বড় সত্য পরিষ্কার: শেখ হাসিনাকে থামানোর প্রতিটি চেষ্টা শেষ পর্যন্ত তার পক্ষেই প্রতিক্রিয়া তৈরি করেছে। তার উপস্থিতি, তার বক্তব্য, তার দল, এমনকি তার বিরুদ্ধেই গঠন করা আইনি প্রক্রিয়া সবই আজ বিরূপভাবে ক্ষমতাসীনদের পাল্টা আঘাত করছে, ফিরে আসছে তাদের দিকে। এ কারণেই আজকের রাজনৈতিক প্রশ্নটা খুব সরল: রাষ্ট্র ক্ষমতার মালিকানা থাকা মানেই কি রাজনৈতিক বিজয়? অবশ্যই নয়। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী ইঙ্গিত দেয় সেটা যে নয়। ক্ষমতা পরিবর্তন হয়েছে, কিন্তু প্রভাবের কেন্দ্র এখনো বদলায়নি, এখনো সেটা শেখ হাসিনাতেই আছে। আপনি বিশ্বাস করেন না? আপনিও বিশ্বাস করেন, আমি জানি আপনি সেটা বিশ্বাস করেন। ভালো থাকবেন সবাই।